নায়ক নিরবের সংসারে ভাঙনের সুর। মডেল অভিনেতা Nirab হোসেনের সংসারে ভাঙনের সুর। ২০১৪ সালের ২৬ ডিসেম্বর ভালোবেসে কাসফিয়া তাহের চৌধুরী ঋদ্ধিকে বিয়ে করেছিলেন তিনি। আগামী ২৬ ডিসেম্বর তাদের সংসারে ১১ বছর পূর্তি হতে যাচ্ছে। তবে এরই আগে সামনে এলো অশান্তির বার্তা। নিরবের বিরুদ্ধে পরক্রিয়া প্রেমের অভিযোগ এনে বুধবার ২৭ নভেম্বর ভোর রাতে পরপর দুটি স্ট্যাটাস দিয়েছেন স্ত্রী ঋদ্ধি। প্রথম স্ট্যাটাসে তিনি লেখেন, বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাইরে গিয়ে এক্সের সাথে আবার যোগাযোগ করে আমি কিছুক্ষণ পর আপলোড করব। যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরক্রিয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দিব না। দ্বিতীয় দীর্ঘ পোস্টে ঋদ্ধি লেখেন, Nirab Hossain আপনাকে অজস্র ধন্যবাদ আমার মতো মুটিয়ে যাওয়া কদাকার স্ত্রীকে দীর্ঘ সময় সহ্য করার জন্য। আমাকে অবশ্য আপনার কখনোই পছন্দ ছিল না, তাই আপনার ভালোবাসার মানুষও আমি বিগত ১১ বছরে একদিনের জন্যও ছিলাম না, কিন্তু আপনি আমার সব ছিলেন। দাঁতে দাঁত চেপে অনেক সুন্দরী নারীদের হারানোর কষ্ট নিজের বুকে চেপে দয়া দাক্ষিণ্য করে আমার সাথে থাকার জন্য, অ্যাডজাস্ট করার আপ্রাণ চেষ্টা করার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। জানা যায়, বর্তমানে ২ মাসের সফরে বিদেশ গিয়েছেন চিত্রনায়ক Nirab. সেখানে বেশ কিছু অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। স্ত্রীর স্ট্যাটাস প্রসঙ্গে তার মন্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে সংসারের অশান্তি নিয়ে স্ট্যাটাসের কিছুক্ষণ পর ঋদ্ধির ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ পাওয়া যায়। Nirab ঋদ্ধির সংসারে ২ কন্যা সন্তান রয়েছে। স্নিগ্ধাখি, দৈনিক notun somoy, Dhaka.